আপনারা দেখছেন যে এই কাঠের যে ঘরগুলো, মানে কাঠের ঘরগুলো কিন্তু আসলে চমৎকার একটি ঘর। মানে এগুলা বিক্রমপুর অঞ্চলে বিক্রি হয়, ঠিক আছে, সমস্ত বাংলাদেশেই কিন্তু, সারা বাংলাদেশেই কিন্তু যারা শৌখিন তারা কিন্তু এই ঘরগুলো কিন্তু কিনে। দেখছেন যে ভেতরের যেই আপনার চমৎকার সিঁড়ি, মানে চমৎকার সিঁড়ি দিয়ে কিন্তু দুইতলার মধ্যে ওঠে। আমরা আপনাদেরকে দুইতলা দেখাবো। এই পাশে আপনার দরজা আছে, তারপর যদি দেখাই আমি আপনাদেরকে যে এই পাশটাই কিন্তু আসলে দরজা আছে, দেখেন দরজা আছে, জানালা আছে এবং চমৎকার ছোট ছোট রুম, ঠিক আছে। তো এই যে বাড়িটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু একটি মানে বেদেদের সর্দার। আপনারা সবসময় জানেন যে বেদারা কিন্তু আসলে নৌকায় পানির মধ্যে ভাসমান, সেই সাথে কিন্তু যারা স্থলে যারা থাকে তারাও কিন্তু ছোট ছোট তাঁবু করে কিন্তু তারা থাকে। কিন্তু আমি এই প্রথম জীবনে এই প্রথম দেখলাম যে একজন বেদে পরিবার বা বেদের পল্লী যারা শৌখিন, মানে সবচেয়ে শৌখিন, তারা চমৎকার একটি আপনার বাড়ি করছে। আপনারা দেখছেন যে লক্ষ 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 টাকা খরচ করে এই বেদের যে সর্দার উনি এই বাড়ি করেছেন এবং নিজস্ব নিজস্ব জমির উপর, নিজস্ব জমির উপর। আমরা এখন দুইতলার মধ্যে উঠেছি, দুইতলার মধ্যে উঠেছি এবং যে জায়গার মধ্যে উনি বাড়িটি করেছেন এই বাড়িটি কিন্তু দূর থেকে আমি আপনাদেরকে দেখাবো দৃশ্যগুলো। একটি বাগান বাড়ির মতো মনে হয়, চমৎকার একটি বাগান বাড়ি। বাগান বাড়ির মধ্যে উনি দুই পাশে জমি আছে, মাঝখানে ওনার এই মানে জায়গাটুকু, এবং এই জায়গার মধ্যে চমৎকার এই বাড়ি করছেন। আমরা এখন দুইতলার মধ্যে উঠেছি। আর বেদের যে সর্দার, মানে সবচেয়ে আকর্ষণীয় এবং চমৎকার কি জানেন, যে ওই যে বলে না যে শখের মূল্য কোটি টাকা, যত টাকাই হোক আমার শখ আমি পূরণ করব। এখন বেদের যে সর্দার, ওনার যেই মানে লোকজন আছে, ওনার যে আর আশেপাশে যে লোকজন আছে সব একসাথে একটা এই জায়গার মধ্যে বেদেরা সব একসাথে থাকবে। ওনাদের ছেলে মেয়েরা যারা আছে, ভবিষ্যৎ প্রজন্ম, তারা ভালো লেখাপড়া করবে, তারা ভালো শিক্ষায় শিক্ষিত হবে, এমনটাই ওনার একটা আশা যে স্থায়ী একটা বসতি গড়ার জন্য। নতুন আশার আলো দেখাচ্ছে কিন্তু এই বেদের পল্লীর যারা সর্দার কিংবা যারা নাকি একটু ভালো সুচিন্তিত চিন্তা ভাবনা করে, এখানে তাদের পরিবার আছে। আচ্ছা মামনি, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছি। এই যে তোমার আব্বা কিংবা তোমার কাকা এই যে সুন্দর একটা বাড়ি করছে, তোমার কেমন লাগে?
অনেক ভালো লাগে।
হ্যাঁ, মানে তোমাদের তো, তোমরা তো ছোট ছোট ঘরে থেকে অভ্যস্ত, এত বড় ঘর ভালো লাগতেছে? লেখাপড়া করো?
হ্যাঁ, আগে করতাম, এখন করতে পারি না।
মানে মানে এখন এখন থেকে করবো আবার নতুন ভাবে, তাই না?
হুম।
তোমার কি স্বপ্ন, মানে বড় হয়ে কি হওয়ার স্বপ্ন?
হ্যাঁ, বড় একটি হব, ওইটাই স্বপ্ন।
মানে লেখাপড়া করবা, লেখাপড়া করবা কিংবা ডাক্তার হবা কিংবা কোনো কলেজে লেখাপড়া করবা, মানে এই স্বপ্ন না?
হুম।
আচ্ছা, আপনি তো একজন বেদে, তাই না?
জি জি।
আপনি এখন বর্তমানে কি করেন?
আমি এখন বর্তমানে ওই আপনার সাপ ধরার কাজে নিয়োজিত আছি।
সারা পৃথিবীর সাথে তাল মিলিয়ে তো বাংলাদেশের ডিজিটাল যুগ হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের যে আদি পেশা সাপ ধরা কিংবা শিঙ্গা লাগানো, এগুলো তো আসলে দিন দিন হারিয়ে যাচ্ছে। আপনারা এখন কি করছেন?
আমরাও দেখা গেছে যুগের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করতেছি, অথচ আমাদের যে আগের প্রজন্ম চইলা গেছে, এখন আমাদেরও প্রজন্ম যাইতেছে। ভবিষ্যৎ যেন আমাদের বাচ্চা কাচ্চা আমাদের মতো না যায়, ওই সেই শোভাতেই আমরা এখন বাড়িঘরগুলো করছি। আর বাচ্চা কাচ্চাদের চিন্তা ভাবনা আছে স্কুল মাদ্রাসায় দেব, অথচ ওদের পরিবেশটা যেন স্বাভাবিক পর্যায়ে যায়, ওই চিন্তাধারাই আমরা বাড়িঘরগুলো করে ওই ইচ্ছা নিয়েই এখনও এইখানে আছি।